কত কষ্ট করে বাপ আপন ফিল্ডে কষ্ট করেছে, মা আপন ফিল্ডে কষ্ট করেছে, কত কষ্ট করে এত দূর তোমাকে পৌঁছেছে, আর আজকে সে বাবা মাকে কষ্ট দিচ্ছ। এর জন্য জাহান্নামে যেতে হবে। কিন্তু যদি ইমান ইসলাম ঠিক থাকে, যেমনটা বললাম, স্থায়ী জাহান্নামী হবে না। তো কেমন জাহান্নামী হবে? কিছু কাল, দীর্ঘকাল, লক্ষ লক্ষ বছর, কোটি কোটি বছর হইতে পারে, জি, আল্লাহ ভালো জানেন। আর তারপর এমন একটা সময় আসবে যে প্রতিটি মমিন মুসলিম যতই পাপী হোক না কেন, তাদের তৌহিদ, আল্লাহর একত্বের বদৌলতে, আর তৌহিদের বহিঃপ্রকাশ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত। বলবেন না কিন্তু তৌহিদ মানে জানে যে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছিল বা জন্মসূত্রে লা ইলাহা ইল্লাল্লাহ কলমাটি পেয়েছিল, এটা মোটেই নয়। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া সত্য মাবুদ নেই। তার মানে একজন মানুষ ঘোষণা করছে, সাক্ষী দিচ্ছে যে আমার সত্য মাবুদ উপাস্য আল্লাহ। তাহলে মাবুদ এবাদত থেকে তো সর্বনিম্ন এবাদত লাগবে। এই সর্বনিম্ন এবাদত ইমান ইসলামকে রক্ষা করার জন্য হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত, 17 রাকাত, এর বেশি পড়ে না না পড়ে, এতে ইমান ইসলাম টিকে থাকে। আমার এই মেসেজ বেনামাজি আধা নামাজিদের জন্য, যারা 17কে 15 পড়ে, ফজর পড়ে না, মাঝে মাঝে ফুল পড়ে, মাঝে মাঝে হাফ পড়ে, মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়েই না, মাঝে মাঝে অনেক বেশি পড়ে, কোনো বছরে তারাবি ছাড়ে না, হ্যাঁ, নফল সুন্নত অনেক পড়ে যখন পড়ে, আর যখন পড়ে না তো ফরজও পড়ে না। সতর্ক, সাবধান। ইসলাম রক্ষা করতে হলে পাঁচ ওয়াক্ত সালাতের হেফাজত করতে হবে। সর্বনিম্ন এটি হচ্ছে ইমান ইসলামের হেফাজত।